যাও কি, টাটা টাটা।
যাবি।
অনেক বছর পুরনো ছবি, অনেক স্মৃতি মনে পড়ে গেল। আর তার সাথে ছিল জাওকির হাতের রান্না, দেড় বছর বোনের হাতের রান্না। বলেন আজকের ভিডিওটা পুরো জমজমাট আর অনেক বেশি ভালো লাগলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে রাত্রে থেকে ভিডিওটা শুরু করেছি। আর রাত্রে দেখেন আমরা এক পাকঘরের ভিতরে চারজনে কাজ করতেছিলাম। এখানে মামা কাজ করতেছিল, মামার দিকে অনেকটা লেট লেট হয়ে যাচ্ছিলো, তাই সাইফুল চলে আসছে, প্রান্ত ভাইয়া চলে আসছে, আমি চলে আসছি। এখানে হলো পাকঘরের পুটিং লাগাচ্ছিল, মামারা হলো পাকঘরের টাইলস করেছিল। আর এই যে হলো জাওরিয়া, জাওরিয়া চলে আসছে। বললাম আপুকে একটা পাপ্পা দাও, সে হলো মোবাইল নিবে, ঠিক আছে। আর এবার জাওরিয়ার সাথে অনেক ভালো বেশি মোমেন্ট হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে যেহেতু ঢাকা যাওয়া আসা হয়, বাচ্চা মানুষ একটু চিনতে চিনতে সময় লাগে। আর এই যে হলো দুপুরবেলা তার রান্নার আয়োজন চলতেছিল, সে হলো রান্না করবে, তো নানু ওরে ধরাইয়া সব হলুদ মরিচ তারপর মাংস এগুলো দিচ্ছিল। আর কোনো একটা কাজ করতে দেখলে হয়েছে ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দিবে, এটা করবে ওইটা করবে, মানে ভাইরে ভাই। আর জাওকির রান্নাটা কিন্তু আজকে অসাধারণ হয়েছিল, এক কথায় কি বলবো। দেখেন কালার, তরকারির কালারটা কি আসছে, ও মাই গড, আজকে তো পাগল হয়ে যাব ছোট বোনের হাতের রান্না খেয়ে। আর এখানে নিয়েছিলাম পুরনো কত কিছু ছবি, কারণ যেহেতু মামিরা আজকে একটু ঘরটা গুছাইতেছিল, আর দেখি পুরনো কিছু ছবি, তো সবগুলা নিয়ে নিয়ে আসলাম। আর সব পুরনো স্মৃতি দেখতে কার না ভালো লাগে বলেন? আমরা কিন্তু অনেকে ছোটোবেলার জিনিস শেয়ার করি না, তো শেয়ার করলে কি হয়েছে ভাই, ছোটোবেলায় সবাই যে সুন্দর থাকতে হবে এমন কোনো কথা না। আল্লাহ যাকে যেরকম সৃষ্টি করছে, আর মানুষের যুগের সাথে মানুষ পরিবর্তন হয়। তো ফার্স্টে হলো আমার ভালোবাসার মানুষটা ছিল, সেটা হলো আমার নানা ভাই আর আমার আম্মু। নানা ভাইকে দেখে খুব সবাই ছিল, নানা ভাই ছিল না, খুব বেশি মিস করতেছিলাম, মনটা খারাপ হয়ে গেল। এরপর ছিল এখানে ভাইয়া, যে ভাইয়ার আমি দেখেন সেম কিন্তু একরকম বয়সে ছিলাম। আর এটা ছিল শুভ। তো এটা ছিল আমার একটা আন্টির বিয়ের ভিডিও। আর এই দেখেন এই যে একপাশে ভাইয়া বসা, আর এই যে একপাশে কিন্তু আমি বসা ছিলাম, দুজনে কিন্তু সেম একরকমই ছিলাম, কিন্তু ও ছিল সুন্দর আর আমি ছিলাম কালো, বুঝছেন এই আর কি। আর ও ছোটোবেলা খুব সুন্দর ছিল। আর যাও কি খুঁজতেছে, যাও কি কোথায়, যাও কি হলো বলতেছে এই যে আমি আমি, মানে বাচ্চা যে ছবিটা দেখে ওইটাই মনে করে ও, কিন্তু ওদের তো কোনো অস্তিত্বই নাই তখন। আর আমি এখানে রুয়া আডন বেশি বের করে বসেছিলাম, ছোটোবেলা বলে কথা। এই ছবিগুলো দেখে খুব বেশি ভাল লাগতো। ছোটোবেলার ছবি দেখতে কার কার ভাল লাগে ভাই? আমার তো ভীষণ ভীষণ ভাল লাগে। আর অনেক বছর পর দেখলাম। আর এটা কে বলেন তো? এটা ছিল কিন্তু আমার দুলা ভাই, আফুর হাজব্যান্ড যে। আর এখানে ছিল বড় মামি আর হলো আন্টি, বলেন তো কোনটাকে? তো এই যে হলো ভাইয়া, বড় মামি আর হলো মামা। এরপর হলো নানু হলো ভাইয়াকে কোলে নিয়ে একটা ছবি তুলেছিল, এই যে হলো আমার নানুর ছবি কিন্তু। আর এখানে ছিল দেখেন আমার আম্মু আর আন্টি, তারা কতটা শুকনা ছিল। এখন কিন্তু সে আগের জেনারেশনের মতো চলে আসছে, যে এখন আমরা পুষ্কুনি পাড়ে বসে ছবি দিলাম। আর এটা কে বললেন তো? এটা শেখ হাসিনার নানু ছিল। আপনি অসাধারণ একটা জিনিস দেখাইলাম।
আর এখন কিন্তু সেই জেনারেশন চলে আসে যে আমরা পুষ্করিণী পাড়ে বসে ছবি তুলি, জঙ্গলে বসে ছবি তুলি, গাছের উপরে বসে ছবি তুলি। আগে কিন্তু এরকম হইতো, তো এখন কিন্তু ঘুরে ফিরে সেইগুলাই চলে আসছে। এখান ছিল ছোটো মামা, মামি, তারপরে এখান ছিল শাওন, আর এইটাকে বলেন তো এটা ছিল রুপি। কিন্তু এই যে আপুরা কিন্তু পুষ্করিণী পাড়ে বসে ছবি তুলছো। আর এখানে তো এই যে আমি ছিলাম, রূপা ছিল, আন্টি ছিল, ওই যে আমার আপু ছিল, আর আরেকটা আন্টি ছিল, আর আম্মু আর সাথে আমি আর রূপা ছিলাম। এরপর এগুলো দেখে খুব বেশি ভালো লাগলো আর খুব বেশি ক্ষুধা লেগে গেছে ছবি দেখতে দেখতে, কি বলবো, অনেক কিছু দেখেছি, এতগুলো তো আর শেয়ার করা যায় না বলেন, নিজেদের কিছু কিছু শেয়ার করলাম। তো এরপর হলো এই যে খেতে বসছে, আর খেতে বসলে সবসময় ওর পাশে বসলে ও সবসময় আমার পাতেরটা খাবে, হ্যাঁ নিয়ে যাবে, ভালো মাছ দেখলেই হয়েছে, মাংস দেখলেই হয়েছে, থাবা দিবে। আর এর এক গামলা ভাত খাইতে বসছে, হ্যাঁ এত খায় এর নিগাই তো আমি কই মামি আপনি তো চাল ফুরাই যাবে গায়ে। সবাই হলো খাওয়া দাওয়া করতেছিলাম দুপুরে। আর আজকে ছিল কাসকি মাছ আর মুরগির মাংস ডাল। কাসকি মাছটা আমি অনেক দিন পর খেলাম, আমার খুব বেশি ভালো লাগতেছিল। আর দেন ছোট ছোট শালা সম্বন্ধী থাকলে এই একটা মজা, কত দুষ্টামি করতেছিল সাইফুলের সাথে আমার এই মামাতো ভাই। আর এরপরে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার পরে কি খাবো, মামি বললো যে আজকে ছোলা ভর্তা করো, মানে মুড়ি মাখাও। তো এটা দেখে কার কার রমজানের কথা মনে পড়েছে, আমার তো ভীষণ ভীষণ মনে পড়েছে। কিন্তু রমজানে মুড়িটা খেতে যতটা ভালো লাগে এখন কিন্তু ততটা ভালো লাগে না, এই আর কি। তো সবাই মিলে কিন্তু মুড়ি ভর্তাটা খেলাম, তো ভালোই লেগেছিলো আলহামদুলিল্লাহ। এই যে সবাই মিলে খাচ্ছিলাম, আর নানু হলো এখানে ভিডিও করতেছিলাম দেখে দুষ্টামি করতেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে নানু অসাধারণ একটা চা বানালো। চা সচরাচর আমার খাওয়া হয় না, কফি খাওয়া হয়, তো ঢাকা আসলে অনেক চা খাওয়া হয়। আর নানু এত সুন্দর চা খাওয়ার জন্য নানুকে শুধু ছোট্ট করে একটা ধন্যবাদ দিলাম। তো নানু এই যে সবার জন্য চা নিয়ে যাচ্ছিলো। খাওয়া দাওয়া শেষ করে এই যে প্রায় নয়টার দিকে আমরা রেডি হয়ে গেলাম, কারণ দশটা শিডিউলে হলো আমাদের ভৈরব যাওয়ার ট্রেন। তো এখানে আমার বোনে এত বেশি মায়া জড়ায় গেছে কি বলবো, কারণ ও এখন আমাকে মানে আমার সাথে চলে যাবে। কান্না করতেছিল খুব বেশি, আমার ব্যাগ ওর কাঁধে নিছে, এখন কোন দিকটা যাব সেটাও কিন্তু বের করে দিছে। এত ছোট মানুষ কতটা পাকনা, মাত্র হলো দেড় বছর, এত পাকনামি করে। হ্যাঁ, তো এই যে হলো কোন দিকটা যাব সেটা বলে দিচ্ছে, এদিকটা চলো এটা বলতেছিল। ওরে রাইখা আসতে এবার খুব বেশি কষ্ট হয়েছে, কারণ সবসময় এতটা খারাপ লাগে না, এবার যতটা খারাপ লাগছে, কারণ ও এত বেশি পাকনামি করছিল আর এত কান্না করেছিল। তো এখানে এই যে বারবার দরজার দিকে দেখাই দিচ্ছিলো যে চলো আপু চলো, এরকম বুঝাইতেছিল, যেহেতু কথা বলতে পারে না, আবার হাত ধরে টানতেছিল যে কখন যাবা আপু, এরকম বুঝাইতেছিল। এরপরে হলো মামি বললো রাতে খাওয়া দাওয়া করে যাও। তো এখানে হলো সাইফুল রুটি খাচ্ছিল, আর এই যে কান্না করতেছিল ওরে কুলে থেকে রাখার পরে পরে নানুকে বললাম নানু তুমি নিচে চলে আসো, যেহেতু কান্না থামতেছিল না। আর ওর জন্য খুব বেশি মন খারাপ হইতেছিল এবার আমার, কারণ ওর অনেকটাই মায়া জড়াই গেছি, অনেক বেশি কান্না করতেছে, আমারই মন খারাপ হয়ে যাচ্ছে ওরা রেখে যেতে। বেড়াতে আসলে একদিন দুই দিন থাকার পর আমার আর ভাল লাগে না, কতক্ষণে আমি নিজের বাসায় যাব, নিজের বাসায় স্বস্তি মনে হয় এই আর কি। এরপর রিক্সা দিয়ে আমি আর বললাম যে কান্না করেনি, দেখেন তো তাকায় বললো না কান্না থেমে গেছে, যাই হোক কান্না করে নাই। তো ফাইনালি এখন আমরা কমলাপুর স্টেশনে চলে যাব।
তো মামাদের বাসা থেকে কমলাপুর স্টেশনে যেতে চল্লিশ টাকার মতো লাগে। তারপর হলো এই যে আমরা কমলাপুর স্টেশনে ফাইনালি চলে আসছি। তো এখান থেকে আমরা ভৈরবে ট্রেনে চলে যাব। গতবারের মতো আর ভুল করব না ভাই, আগে ভাগে ট্রেনে টিকিট কেটে ফেলছি, কারণ দাঁড়ায় যাওয়া যে কতটা কষ্ট এটা যে যায় সেই বুঝে, হাগামুদা বের হয়ে যায়। যাই হোক, ট্রেনটা ফাঁকাই ছিল, এই যে আমরা ছিটে এসে বসলাম। তো ফাইনালি আমরা কিন্তু ভৈরবে চলে আসছি। এই যে হলো এখন প্রায় একটা বেজে গেছে, কারণ অনেকটাই লেট করেছে ট্রেনটা। তো রাত একটা বেজে গেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।